আর এটাকেই বলে russian city. এই যে একটা লম্বু, একটা কথা আছে না, পাকশির মাটি রাশিয়ানদের সিটি। এই যে দেখেন, এই যে দেখেন শুধু রাশিয়ান। আমি এই রাশিয়ান সিটির এই পাশ দিয়ে যাব। এই যে এখানে দাঁড়ায় রয়েছে একটা কি সাদা, ওই যে ওইটা russian city. এদিকে আসলেই শুধু রাশিয়ানদের দেখা মেলে। দেখেন এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, এই যে কি ফর্সা ফর্সা এক একটা। এটা হলো রাশিয়ানদের থাকার ভবন, এখানেই সবাই থাকে। আর এটাকেই বলে russian city. এই যে একটা লম্বু, আর এই যে তাদের বাস অশোক লেল্যান্ডের, এই যে একগুলি। ও, যেদিকেই তাকাবেন শুধু রাশিয়ান। এই যে এরা আবার ইংলিশ বুঝে না, হ্যাঁ রাশিয়ান ভাষা ছাড়া বুঝে না, এদের প্রয়োজনও হয় না। এই যে ওদের ছোট ছোট কারগুলো দেখতে পাচ্ছেন, মিনি বাস। এইখানে দেখেন আমাদের পাবনা যে কতটা সুন্দর জায়গা তা আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা জায়গায় সুন্দর পাবনার। russian city ছেড়ে আসছি, এখন আমি মুলাডুলি দিয়ে চাটমোহর ঢুকবো। তো কেমন লাগলো আমাদের পাবনার ঈশ্বরদী পাকশির সেই russian city অবশ্যই জানাবেন। আমি এখন এই সামনের মোড় থেকে ডান পাশে যাব শর্টকাটে, ঈশ্বরদীর ওই সাইডে যাব না। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।